নমস্কার, নতুন একটা ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর এখন তোমাদের সঙ্গে যে ভিডিওটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে পুরুলিয়ার লহরিয়া শিব মন্দির। আমরা এখন রয়েছি পুরুলিয়াতে। আর পুরুলিয়াতে মানে যে অযোধ্যা পাহাড়, সেই অযোধ্যা পাহাড়ের একদম পাশেই যে অযোধ্যা পাহাড়ের মানে একদম গা লাগোয়া বা পাশেই যে লহরিয়া পিকনিক স্পট রয়েছে, সেখানেই এই শিব মন্দিরটা রয়েছে। খুবই সুন্দর শিব মন্দিরটা। তো একটু ভেতরে যেতে হবে বা ভেতরে রয়েছে, যার জন্য কিন্তু বোঝা যায় না। আমরা তো হঠাৎ করে মন্দিরের চূড়াটা দেখতে পেলাম, তাই ভাবলাম যে দেখে আসি। এসে দেখছি বেশ বড় একটা মন্দির এবং ওখানে যে বইগুলো বিক্রি হচ্ছিলো সেখানেও দেখলাম যে লহরিয়া শিব মন্দির বলে একটা জায়গা রয়েছে দেখলাম। তো যাই হোক, মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাই, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। মন্দিরের চত্বরটা দেখতেই পাচ্ছ, ঢুকলাম, কতটা বড় জায়গা, খুবই সুন্দর। আমরা এখন মোটামুটি পাঁচটা বাজছে সেই সময়তে আছি। আর এখন মানে সূর্যাস্তের সময়, জায়গাটা এমনিতেই সেই পাহাড়ের মানে মধ্যে সে সূর্যের ডুবে যাওয়া দেখতে তো খুবই অসাধারণ। তার সঙ্গে মন্দিরের চূড়াতেই সূর্যের ছটা হালকা হালকা পড়ছে, সেটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো সবাই কিন্তু সন্ধে জ্বালতে আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ, সেরকম কিন্তু সন্ধ্যা এখনও হয়নি, তবুও যাই হোক সন্ধ্যা দিচ্ছে, হয়তো এদিকে নিয়ম সেটাই। তো এই যে দেখো শিব মন্দিরটা কেমন লাগছে বাইরে থেকে সেটা কিন্তু মানে আমাকে জানাবে অবশ্যই, আশা করছি খুবই সুন্দর লাগবে। আর দেখো চারদিকে চারটে একদম খুব সুন্দরভাবে কিন্তু নন্দী মহারাজ বসানো রয়েছে। আর নন্দী মহারাজগুলো কিন্তু একটু আধটু না, মানে ছোটোখাটো নয়, কি বড় বড়, মানে এত সুন্দর লাগছে। আর এখানেও তাই তুলসী মঞ্চ করা রয়েছে, সেখানেও সবাই ধূপ প্রদীপ জ্বালছে। তো চলো এই যে নন্দী মহারাজটা দেখো কত সুন্দর, এবং মন্দিরটাও কিন্তু খুবই সুন্দর। মন্দিরটার নাম হচ্ছে লহরিয়া শিব মন্দির। একদম অযোধ্যা পাহাড়ের পাশেই যে লহরিয়া পিকনিক স্পট রয়েছে। তোমরা যদি এখানে পিকনিক করতে আসছো, মানে মূলত এখানে অযোধ্যা পাহাড়ে পিকনিক করতে আসলে এই জায়গাটাতেই আসা হয়, কারণ আমরাও এসেছিলাম, প্রচুর গাড়ি, প্রচুর মানে অনেক পিকনিক মানে গাড়িগুলো যেগুলো আসে না, সেরকম কিন্তু প্রচুর ছিল। তো এই জায়গাটাতেই পিকনিক স্পট, এবং পিকনিক স্পটের কিন্তু পাশেই মানে যে দোকানপাটগুলো রয়েছে তার পাশেই। আর এই যে সবাই এবার মহাদেবের দর্শন করে নাও, খুবই সুন্দর, বেশ একটু অন্যরকমও বেশ, তাই না? দেখো খাঁচার মতন কীরকম, মানে একটা অন্যরকম গঠন না? যাই হোক, আশা করছি তোমাদের দেখতে বেশ ভালোই লাগবে, আমার তো বেশ ভালো লাগলো। আর ওখানে দেখো পায়রাটা কি সুন্দর খাচ্ছে, মানে সেই মহাদেবের প্রসাদ আর কি খাচ্ছে। বেশ ভালোই লাগছে ঘুরতে। আর আমরা সমস্ত কিছু দেখে চলে এসেছি, সাইট সিন কিন্তু সমস্ত দেখা হয়ে গেছে। পুরুলিয়ার মানে এত সৌন্দর্য কি বলবো, তবুও সৌন্দর্যের মধ্যে একটু কমতি আছে, এখনও পলাশ ফুল কিন্তু ফুটতে শুরু হয়নি, তাই না? এরপরে যখন আরেকটু গরম পড়তে শুরু হবে, হ্যাঁ আমরা এসেছি তো ফেব্রুয়ারিতে, এটা ধরো যখন একটু গরম পড়তে শুরু হবে, পলাশ ফুলগুলো যখন ফুটবে, চারিদিক পুরো মানে সেই পলাশ ফুলের এত সুন্দর কালারে ভরে যাবে, তখন কিন্তু আরও সুন্দর লাগবে চারিদিক, তাই না? তোমরা যারা পলা মানে পুরুলিয়া এসেছো বা পলাশ ফুলের এই সৌন্দর্য দেখেছো, তারা কিন্তু অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লেগেছে। আর এই দেখো লহরিয়া শিব মন্দিরে শ্রেয়ান পেয়ে গেছে নন্দী মহারাজকে। নন্দী মহারাজেরকে গায়ে হাত বোলানো, আদর করা, মানে এগুলো আর কি করছিল। তো ওখানে আবার কিছুক্ষণ বসেছিল, আমি আবার বললাম বসেছো যখন তাহলে ছবি তুলে দিয়ে, আবার বসলো, দিয়ে আবার ছবি তুললো। তাহলে চলো বাকি এখানে করে দেখতেই পেলে একটা রাধাকৃষ্ণ ছোট্ট মন্দির, যেখানে করে ধূপপ্রদীপ জ্বালছিল। তারপরে তো মহাদেবের মন্দির তোমাদেরকে দেখালাম, এখানে করে শ্রীরাম মন্দির। এই যে দেখো একটা মন্দিরের ভেতরেই কিন্তু মানে প্রভু শ্রীরাম আছে, মহাদেব থাকবে না, মহাদেব আছে শ্রীকৃষ্ণ থাকবে না, মানে সবাই তো একে অপরের সঙ্গে, তাই না? তো সব কিছুই কিন্তু একসঙ্গে রয়েছে মন্দিরের। দেখো এখানটাতে পুরো মানে যে রামায়ণ কথা আর কি, ঠিক আছে, যে আমরা শ্রী রাম সম্পর্কে যা শুনেছি, ঠিক আছে, রাম মানে রাম আর রাবণের যুদ্ধ বলো, তারপরে শূর্পণখার নাক কেটে দেওয়া থেকে মানে ওই তোমার হরধনু ভেঙে মা সীতাকে অর্জন মানে বিয়ে করা, ঠিক আছে, সমস্ত কিছু মানে যত শুনেছি মানে রাম শ্রীরাম ঠাকুরের ছোট্টবেলা থেকে একেবারে বনবাসে যাওয়া সমস্ত কিছু কিন্তু ছোট্ট ছোট্ট করে কিন্তু ওখানে বর্ণনা করা আছে ছবিতে ছবিতে। তাহলে চলো প্রভু শ্রীরামের আগে দর্শন করে নিই। এই যে এখন গেটে মানে তালা মারা রয়েছে, আর অবশ্যই স্বাভাবিক তালা মারাটা, তাই না, কারণ মানে অনেক কুকুর বিড়াল এগুলো ঢুকে যাবে, সেই জন্য বন্ধ করে রেখেছে। তোমাদেরকে এই যে ফাঁকটা দিয়েই দেখিয়ে দিলাম, কেমন লাগলো দেখতে সেটা কিন্তু অবশ্যই জানাবে কমেন্টে। সবাই কিন্তু হর হর মহাদেব জয় শ্রীরাম লিখতে ভুলবে না। এই যে প্রভু শ্রীরাম রয়েছে, তার সঙ্গে ভ্রাতা লক্ষ্মণ আর আমাদের সীতামা, একদম খুবই সুন্দর, দেখে কিন্তু মন ভরে গেল, তাই না? একই জায়গাতে এসে রাধেকৃষ্ণ দর্শন, তার সঙ্গে মহাদেব দর্শন, তার সঙ্গে প্রভু শ্রী রামের দর্শন, মানে সেই ষোলো আনা একদম। হ্যাঁ, তোমাদেরও কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। মন্দিরের ভেতরের দিকটাতেও তাই একইভাবে ওই প্রভু শ্রীরামের বিভিন্ন যে কথা সেগুলোই বর্ণনা করা রয়েছে ছোট্ট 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 করে। হ্যাঁ, আমাদের মানে সময়টা তো খুব অল্প আছে, তার জন্য প্রত্যেকটা ছবি তোমাদেরকে আর মানে দেখাতে পারলাম না, কারণ ওই যে বললাম যাওয়ার সময় মানে এখন আমরা বাসে উঠবো, ওরা মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র সব গোটানো হয়ে গেছে, জানো তো। এদিকটাতে জাস্ট কি আছে তাই বলে দেখতে আসলাম, হঠাৎ করে দেখছি মন্দিরে চূড়া। আর যখন ওই দোকানে মানে এটা সেটা কিনছিলাম, তখন ওখানে করে মানে পুরুলিয়া সম্পর্কে মানে একটা চটি বই পাওয়া যাচ্ছিলো, ওই মানে কী কী রয়েছে আর কি, ঠিক আছে।
যে দেখার মতন কি কি জায়গা রয়েছে সেইগুলোই ছিল ওখানে ছবি। তো ওখানে করে লহরিয়া শিব মন্দিরটা পেলাম প্রথম পাতাতেই। তো আমি তখন ভাবলাম যে আমাদেরকে সাইট সিন ঘোরালো, কিন্তু কই লহরিয়া শিব মন্দির তো ঘোরালো না, মানে বলাও সারা, হ্যাঁ বাবা মহাদেবের ডাকাও সারা। তো তারপরে এই দিকটা ঘুরতে ঘুরতে মন্দিরের চূড়া দেখলাম। তো বললাম যে চলো তাহলে মন্দিরটা কীরকম দেখে আসি, কি মন্দির ওটা দেখে আসি। তো এই যে দেখতে এসে দেখছি যে মন্দিরটা আমরা মানে ছবিতে দেখলাম আর কি একটু আগেই, সেটাই দর্শন করতে আসলাম। তো তোমাদেরকে ওখানে করে যে স্নানের ঘাট রয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। মানে এখানে এসে স্নান টান করে তারপরে মহাদেবের জল মানে মাথায় আর কি জল ঢালা হবে সেরকম। আর এই যে দেখো এইদিকেও কিন্তু খুব মানে মন্দিরের পুরো চত্বর মানে চারপাশ ধরে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ইয়ে মানে ওই রামায়ণ কথা আর কি রয়েছে এদিকটাতে। মন্দিরটাও কিন্তু দেখো কি সুন্দর করেছে, বেশ ভালো লাগছে দেখতে। আর মন্দির চত্বরটা দেখো কত বড়, তাই না? মানে ভাবতেই পারিনি মন্দিরের চূড়া দেখা যাচ্ছিলো ছোট্ট মতন, আমরা ভাবছিলাম যে ছোট্ট হয়তো মন্দির হবে, তা কী মন্দির চলো দেখে আসি। এসে মানে এত বড় জায়গায় এত সুন্দর, তোমাদের কিন্তু কেমন লাগলো দেখতে অবশ্যই জানবে। আর যদি পুরুলিয়া যাচ্ছ কেউ বেড়াতে এরপরে, তাহলে কিন্তু এই লহরিয়া শিব মন্দির কিন্তু অবশ্যই দর্শন করে আসবে। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে মন্দির দর্শন করতে। আর মন্দিরের দেখো এই প্রাঙ্গণের এই সব এক সাইডগুলোতে কিন্তু ওই বিভিন্ন দোকানপাটগুলো বসেছে, নানা রকমের জিনিস তোমরা পেয়ে যাবে, সমস্ত কিছুই কিন্তু রয়েছে। আর এই যে দেখো মন্দিরের এই সাইড থেকে তোমাদেরকেও মন্দিরটা দেখিয়ে দিলাম। চার সাইড কিন্তু একই ধরনের, চার সাইডেই কিন্তু নন্দী মহারাজ রয়েছে। হুম, একদম খুবই সুন্দর। আর এদিকে ওই যে এক সাইড দিয়ে মানে ওই স্নানের যে ঘাট, সেই ঘাটের সাইড দিয়ে সাইড দিয়ে আর কি পুরো লাইনটাতেই কিন্তু বিভিন্ন দোকান রয়েছে। খুব সুন্দর, মানে তোমরা আসলে এখানে কিন্তু সমস্ত কিছু, মানে যদি ভাবছো যে বেড়াতে আসলাম মানে কিছু কিনে নিয়ে যাবো, অবশ্যই আমরা তো এটাই করি না যে কোথাও বেড়াতে আসলে সেখানকার স্মৃতির মানে হিসেবে আমরা কিছু কিনে নিয়ে যাই। তো এখানেও এসেছো, অযোধ্যা পাহাড় ঘুরতে এসেছো বা পুরুলিয়া ঘুরতে এসেছো, সেখান থেকে তো অবশ্যই কিছু নিয়ে যেতে ইচ্ছা করবে, বা বাড়ির বাকি সদস্যদের জন্য কিছু না কিছু নিয়ে যেতে ইচ্ছা করবে, তো সেখান থেকে কিন্তু তোমরা নিয়ে যেতে পারো। এই যে মন্দিরের এটা এই দিকটা দিকেও তোমাদেরকে পুরো মন্দিরটা দেখিয়ে দিলাম। তোমরা বলবে যে কেমন লাগছে তোমরা মানে তোমাদের দেখতে, ঠিক আছে? আমার ভয়েসের ওপর গুরুত্ব দেওয়ার দরকার নেই, ঠিক আছে? আমি অত ভালো বলতে পারি না, কিন্তু মন্দিরটা তোমরা অবশ্যই দর্শন করো। আর মন্দিরটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর কমেন্টে কিন্তু সবাই হর হর মহাদেব লিখবে। তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে আসলাম, আর মন্দিরের পাশেই ছিল আর একটা ছোট্ট মন্দির, একদম ওই মন্দিরের পাশেই দেখতেই পাচ্ছ। এটা আমি মন্দিরের গেট থেকে কেবলই বেরিয়ে আসলাম, এদিকের গেটটা থেকে। আর এখানে করে ঘাটের পাশেই আর একটা ছোট্ট মন্দির ছিল। তো ভাবলাম এটাও মানে এসেছি যখন পাশাপাশি রয়েছে, ঠিক আছে। প্রথমে কিন্তু এই মন্দিরের চূড়াটাই দেখতে পাচ্ছিলাম, যেখানে করে দাঁড়িয়েছিলাম বাসের ওখানটাতে। হ্যাঁ, তখন এই মন্দিরটা দেখিয়ে আসলাম। মন্দির দেখতে দেখতে দেখলাম আর একটা বড় চূড়া, তো ওইটাই গেলাম আগে, ঠিক আছে। আর এই যে দেখো, আর ওদিক দিয়ে রাস্তাটা রয়েছে, মানে ওইখানে লেখাই ছিল, দেখলে তোমরা যে লহরিয়া মন্দির বলে লেখা ছিল। তো যেদিক দিয়ে মানে পয়েন্ট করা রয়েছে সেদিক দিয়ে গেলাম, যে হয়তো ওই দিক দিয়ে মানে দরজা বা গেট থাকবে তাই বলে। আর এখানে দেখো লক্ষ্মীনারায়ণ, ঠিক আছে। তো এই যে লক্ষ্মীনারায়ণ দর্শন করো সবাই। এটা ছোট্ট করে খুব সুন্দর মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির, এটাও কিন্তু খুব সুন্দর। আর চারিপাশে তো দোকানপাট রয়েছে, তোমরা কিন্তু সেই মেলার মতন জিনিস পেয়ে যাবে, মেলার মতন কিনতেও পেরে যাবে। হ্যাঁ, একটু অবশ্যই তোমাদেরকে কিন্তু দাম দর করতে হবে, ঠিক আছে, কারণ দাম দর যদি না করো, কারণ ওনারা এত দাম বলছে, ঠিক আছে। আমি তো মানে দাম দর করতে পারি না, মা যাই হোক মানে অনেক কিছুই কেনা হয়েছে, এটা সেটা টুকটাক, ওই যে বললাম এসেছি কিছু তো কিনতে হবে। হ্যাঁ, তো মানে ওই কেনাকাটি করতে করতে মানে মাই আর কি দাম দর করছিলো, এ করছিলো আর কি। হ্যাঁ, তো মানে দাম দরটা করতে হবে তোমাদেরকে, তবেই কিন্তু তোমরা কিনতে পারবে এখানে। কারণ ওনারা যেটা বলছে মানে অর্ধেক দামেও তুমি কিন্তু পেয়ে যেতে পারো, তুমি যদি ঠিকঠাকভাবে দাম দর করতে পারো, ঠিক আছে। তো অবশ্যই এদের দেখতেই পাচ্ছ এদিকে কত দোকানপাট রয়েছে, তোমরা যা চাইবে তাই কিন্তু পেয়ে যাবে। আর সব থেকে বেশি কাঠের জিনিসটাই কিন্তু রয়েছে, ঠিক আছে। অনেক কিছু মানে তোমরা মানে যা চাই একটা মেলার মতন মানে যা পাওয়া যায়, মানে যা চাওয়া যায়, যে এটা মানে ওটা এটা ওটা মানে অনেক কিছু কিন্তু সব কিছুই রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে পুরো জায়গাটাই দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে একেবারে অযোধ্যা পাহাড়ের একদম লাগোয়া, ঠিক আছে, যে লহরিয়া পিকনিক স্পট রয়েছে সেই পিকনিক স্পটেই, মানে একই চত্বর, ঠিক আছে, সেই একই ব্যারিকেডের মধ্যেই আর কি রয়েছে। ওখানেই একদম লহরিয়া ওই যে পিকনিক স্পট, ওখান থেকেই যে বাসগুলো দাঁড়িয়ে থাকবে ওটার পাশ দিয়ে হেঁটে আসলেই তোমরা একদম পেয়ে যাবে, মানে ওই বাসগুলো দাঁড়িয়ে থাকে ওই জায়গা করেই। তো তোমরা যদি আসছো পুরুলিয়া পিকনিক করতে, আর যদি এই জায়গাটায় এসেছো, লহরিয়াতে এসেছো, ঠিক আছে, তাহলে কিন্তু অবশ্যই দর্শন করে যেও, ঠিক আছে। আর এই যে আমাদের তো দর্শন হয়ে গেল, খুব সুন্দরভাবেই দর্শন হয়ে গেল। পুরুলিয়ার আরও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি দেখলাম সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের আশা করছি ভালো লাগবে, এবং তোমরাও যদি ঘুরতে আসছো তাহলে অবশ্যই মানে এই জায়গাগুলো দেখে যাবে। আর ওই যে শ্রেয়ান আর ওর বাবা দেখো ওখানে করে পলাশ ফুল, মানে ওখানে পলাশ গাছটা রয়েছে, ওখানে করে মানে ওই ছোট্ট ছোট ফুল আর কি, দুটো তিনটে ফুটেছে, সেগুলোই কুড়াচ্ছে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো জানি।